সেখানে আমাদের মূল দাবি ছিল দুইটি। একটি হলো অভিন্ন সার্ভিস কোড চালু করতে হবে, দ্বিতীয়টি হলো চুক্তিভিত্তিক অনিয়মিত যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে নিয়মিত করতে হবে। এই কথাগুলো প্রায় আমরা 2 ঘন্টা আমাদের মুখপাত্ররা যারা আলোচনা করেছেন, দুইজন ডিজিএম, একজন এজিএম এবং ইন্সপেক্টর, এমসিএম, লাইন শ্রমিক লেভেল 1, এলটি, ক্যাশিয়ার, বিভিন্ন পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীকে কথা বলতে দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছিল। যেখানে একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছিল, আপনারা 1 ঘন্টার মধ্যে শেষ করবেন। আমরা 2 ঘন্টা মতো কথা বলেছিলাম। আপনারা দেখেছেন আমাদের মুখপাত্র রাজন কুমার দাস কিভাবে চেয়ারম্যানের চোখে চোখ রেখে বলেছে পল্লী বিদ্যুৎ বোর্ড একটি